বসুদেব সুতং দেবম কংস চানুরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। সন্ন্যাসীর আশ্রমে এক গৃহী সংসারী লোক এলো। সন্ন্যাসীকে জিজ্ঞেস করছে, বিশাল এক লম্বা ফিরিস্তি, পাওয়া না পাওয়ার লিস্ট সন্ন্যাসীর সামনে রাখল। তো প্রথম কথা বলছে যে আমার ঘুম আসছে না, আমার বালিশের নিচে ওষুধ রাখতে হয়, কারণ কখন কোন ওষুধটা দরকার হয়ে যাবে, একা থাকতে সবসময় ভয় করছে। এই তিনটে প্রশ্ন প্রথমে রাখলো, তিনটে প্রবলেম প্রথমে রাখলো। তো সন্ন্যাসী ওকে কিছু বিধি প্রয়োগ করার জন্য শেখালো, এই এই জিনিসগুলো তুমি করো, তারপরে এক সপ্তাহ পর তুমি আমার কাছে এসো। সাত দিন পর ওই সংসারী সন্ন্যাসীর কাছে এলো। সন্ন্যাসী জিজ্ঞেস করছে কি রেজাল্ট? তো গৃহী সংসারী উনি বলছেন ঘুমটা আসছে, বাকি আর তেমন কিছু ইমপ্রুভমেন্ট আমি দেখতে পাচ্ছি না। তো সন্ন্যাসী বলল যে ঠিক আছে, চোদ্দো দিন পর, মানে আরও সাত দিন পর তুমি এসো আমার কাছে, আজ বাড়ি যাও। তো আরও সাত দিন পর, চোদ্দো দিনের মাথায় আবার এলো, এসে জিজ্ঞেস করছে যে সন্ন্যাসী যে কি রেজাল্ট? তো বলছে ঘুমটা আসছে, বালিশের নিচে মেডিসিন রাখতে হচ্ছে না, বাকি কিছু ইমপ্রুভমেন্ট দেখা যাচ্ছে না। তো সন্ন্যাসী বলল ঠিক আছে, আরও সাত দিন পর।
তুমি এসো আমার কাছে। তো একুশ দিনের মাথায়, মানে আরও সাত দিন পর তৃতীয়বার যখন সন্ন্যাসীর কাছে সে এলো, এসে সন্ন্যাসী জিজ্ঞেস করলো যে রেজাল্ট কি কেমন এখন? তো বললো যে ঘুম আসছে, ও ওষুধ বালিশের নিচে রাখতে হচ্ছে না, আর ভয় যেটা সেটা কেটেছে, বাকি কোনো ইমপ্রুভমেন্ট কিছু দেখতে পাচ্ছি না। তো এই যে গল্পটা বললাম, এটা কোনো সন্ন্যাসীর গল্প, কোনো গৃহীর গল্প না, এটা আপনার আমার সবাকার গল্প। এটা এইগুলো হচ্ছে নেগেটিভ চিন্তা ধারণা। এই নেগেটিভ চিন্তা ধারণাটা মন থেকে যদি বের না করতে পারা যায়, যেটা পেয়েছি সেটার দিকে না দৃষ্টি দেওয়া যায়, যেটা পাইনি সেটার দিকে যদি সবসময় দৃষ্টি দিতে থাকি, তাহলে যেটা পেয়েছি সেটা হারিয়ে যাবে। তো ওই সংসারীকে ওই সন্ন্যাসী বলল যে একটা শিবির করছি আমি অমুক তারিখে, তো এই শিবিরে একশো জন লোককে বলা হয়েছে, আমার শিষ্যদেরকে, একশো জন শিষ্যদেরকে বলা হয়েছে আসার জন্য, তো তার মধ্যে তুমিও একজন, তোমাকে নিমন্ত্রণ করলাম, ওই শিবির তুমি অ্যাটেন্ড করো। তো ওই সংসারী শিবির অ্যাটেন্ড করার জন্য এলো। তো এখানে দুটো শর্ত দেয়া হলো, সন্ন্যাসী শিবির চালু করার আগেই দুটো শর্ত সবাইকে দিল। প্রথম শর্ত যে যতটা সম্ভব, মানে নাইনটি নাইন পার্সেন্ট হলে ভালো হয়, মানে যদি হান্ড্রেড পার্সেন্ট হয় তাতেও খুবই ভালো। প্রথম হচ্ছে যে এই শিবির চলাকালীন তিন দিন মৌন থাকতে হবে। মৌন মানে কি? মানে মুখে কথা বলবো না, ভিতরে ভেতরে কথা বলবো, এই মৌন নয়। মৌন মানে ভিতর এবং বার কিছুতেই কথা বলবো না, ভিতর ভেতরেও কথা বলবো না। মুখটা তালা বন্ধ করলাম আর ভিতরে ভেতরে আমি অবিরাম ওই ইমোশনাল আর্থকুইক হতে থাকলো, সেইটা মৌন নয়। মৌন মানে পরিপূর্ণ মৌন, ভিতর এবং বার দুটোতেই মৌন। আর একটা শর্ত কি? যে ডিমান্ড কম করা, যেমন সন্তুষ্ট থাকা, সন্তুষ্ট থাকা, স্যাটিসফ্যাকশন, এটা রাখতে হবে। যেমন এই তিন দিন শিবির চলাকালীন সকাল ছটার সময় চা বিস্কুট দেওয়া হবে, নটার সময় একটা টিফিন দেওয়া হবে, বারোটার সময় লাঞ্চ দেওয়া হবে, বিকেল পাঁচটার সময় চা বিস্কুট স্ন্যাক্স কিছু একটা দেওয়া হবে, রাত্রি আটটার সময় ডিনার দেওয়া হবে। তো এই শিবির চলাকালীন কী কী করতে হবে না, এই সন্তুষ্ট ভাবটা রাখতে হবে। মানে এই শিবির চলাকালীন এটা বলা যাবে না যে আমি বাথরুমে কালকে গিয়েছিলাম, বাথরুমে জল পেলাম না, কি আমার বালিশটা ছোট হয়ে গেছে, আমি বাড়িতে উঁচু বালিশ নিই, কি আমি কালকে দেখলাম রাত্রে ডিনারে সবাইকে আমাকে যে খাবার দেওয়া হয়েছিল, তো আমার খাবারে দেখলাম যে ওই মিষ্টি কটা আইটেম আমাকে বাদ পড়ে গেল, আমাকে দিল না। এই আমার এই সকালে যে আমাকে বিস্কুট দেওয়া হয়েছিলো সেই বিস্কুটটা সবাইকে দুটো করে বিস্কুট দিল, আমাকে দুটো ভাঙা বিস্কুট দিল। এইগুলো যেগুলো এই কমপ্লেন, তার মানে এটা এইগুলো থাকা চলবে না। তো এখানে যে জিনিসটা আমি বলতে চাইছি যে এই শিবির চলাকালীন যে যে জিনিসগুলো বলা হলো মৌন, তো এইগুলো যদি সংসারে জীবনে যদি প্রয়োগ করা যায়, মৌন মানে নাইনটি নাইন পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট মৌন না হলেও চলবে, মানে যতটা সম্ভব কম কথা বলা, এই মৌনতাটা যদি রাখা যায় তো শিবির কেন, বাড়িতে বসেও শিবির ডেলি প্রতিদিনই শিবির হয়ে যেতে পারে। এই চাওয়া পাওয়া যে এই ছোটোখাটো ব্যাপার, এই বাথরুমে জল পেলাম না, এই সবাইকে দুটো বিস্কুট দিল, আমাকে দুটো ভাঙা বিস্কুট দিয়ে দুটো গুনতি করে দেওয়া হলো, এই আমার বালিশটা ছোটো বালিশ হয়ে গেছে, এই এইগুলো যেগুলো নেগেটিভ জিনিস যেগুলো, এই এইগুলো থেকে উপরে হতে হবে, এইগুলো পাশ কাটিয়ে উঠতে হবে। কথা আছে না যে প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্য উপজায়তে, গীতা বলছে প্রসাদে সর্বদুঃখ। মনে করুন আপনি কোনো একটা মন্দিরে গিয়েছেন, সেই মন্দিরে আপনাকে প্রসাদ দেওয়া হচ্ছে, সেই প্রসাদ যখন দেওয়া হচ্ছে আপনাকে, তখন আপনি যদি বলেন যে এটাতে একটু বিট নুন একটু দেওয়া হোক, এটাতে একটু পেঁয়াজ কুচি দেওয়া হোক, এটা একটু লঙ্কা টঙ্কা দিয়ে একটু, এটা কোথায় বলা যায়? মনে করেন কোনো একটা চাট সেন্টারে গিয়েছেন, চাট খাচ্ছেন, ফুটপাত ফুটপাতে ফুচকা খাচ্ছেন, সেখানে বলা যেতে পারে যে একটু বিট নুন দাও বা একটু পেঁয়াজ দাও বা ওই গুড়ের যে চাটনিটা যে ফুচকার সময় যেটা চাটে ওইটা একটু দাও বা দইটা, সেখানে ফিরিস্তি করা চলে, সেখানে ডিমান্ড করা চলে। কিন্তু যখন কোনো মন্দিরে প্রসাদ দেওয়া হয় তখন সেখানে আর অন্য কোনো কিছু ডিমান্ড করা যায় যে এখানে আর একটু চিনি দেওয়া হোক এই পায়েসটাতে বা এটা কোনো কিছু কেউ আর বলে? প্রসাদ সর্বদুঃখানাং, প্রসাদ মাথা পেতে যা দিল সেটা খেতে হবে। তা এইভাবে যদি সংসারে যেটা পরমাত্মা, যেটা ঈশ্বর আমাদেরকে দিচ্ছেন, সেটাকে যদি আমরা প্রসাদ মনে করে যদি সেটা আমি আমরা নিই, কোনো দুঃখ নেই।
কোনো দুঃখ নেই, কোনো অশান্তি নেই। শান্তি, ওরে শান্তি কোথায় পাবি, শান্তি কোথায় আছে? দোলা মন্দির পড়েছেন তো রবীন্দ্রনাথ ঠাকুরের? তো এই শান্তি নিজে বের করে নিতে হবে। ওই গৃহী যে সংসারী, সে সন্ন্যাসীর যে আশ্রম সেখানে যখন এলো, তখন সে বিশাল লম্বা ফিরিস্তি, সেই ফিরিস্তির মধ্যে বলছে যে আর শান্তি নেই, আমার এইগুলো পেলাম না, এই উৎপাত জীবনে, এই উথাল পাতাল, এই ইমোশনাল আর্থকুয়েক, নানা রকম ফিরিস্তি সব যখন শোনাতে লাগলো, তখন সন্ন্যাসী বলল যে শান্ত হও, মন শান্ত করো। ওকে ওই গৃহী যে সংসারী, ওকে একটা চামচে সর্ষের তেল দিল, এক চামচ একদম চুরচুর করে ভর্তি করে তেল দিল। তেল দেওয়ার পর বলল, আমার এই আশ্রমটা তুমি তিনবার প্রদক্ষিণ করে এসো, কিন্তু একটা শর্ত, যেন এক ড্রপ তেল মাটিতে না পড়ে। এবারও কি করবে, সন্ন্যাসীর আজ্ঞা পালন করতে হবে। তো ও প্রচণ্ড সাবধানে, যাতে তেল না পড়ে যায়, প্রচণ্ড সতর্ক হয়ে ও পুরো আশ্রমটা তিনবার প্রদক্ষিণ করে সন্ন্যাসীর কাছে এলো। সন্ন্যাসী জিজ্ঞেস করেছিল, তেল পড়েছে? বলছে না, এক ড্রপ তেল কোথাও আমি পড়তে দিইনি। বললো, আচ্ছা, এই যে তিনবার তুমি যে আশ্রমটা প্রদক্ষিণ করলে, এই তিনবার প্রদক্ষিণ করার সময় তুমি কি কি দেখতে পেলে? কোথায় কার সাথে কে গল্প করছিল, কোথায় কার সাথে কোন পশু, কোনো পাখি, এ কোনো কোন জায়গায় কোনো ফুল বাগান টাগান? বললো না, আমার কোনো দিকে কোনো দৃষ্টি ছিল না, আমার শুধু দৃষ্টিটা কোথায় ছিল? ওই চামচের তেলের মধ্যে ছিল। এটা কোনো গল্প নয়, এটা একটা উদাহরণ যে আপনার যদি দৃষ্টিটাকে, আপনার মনটাকে যদি কনসেন্ট্রেশন করে রাখতে পারেন, মানস সংযোগ, তাহলে তেল আপনার পড়বে না, কোথায় কি হচ্ছে না হচ্ছে কিছু আপনার পড়বে না। এরপর সন্ন্যাসী কী করলো না, ওই গৃহীকে বললো যে ঠিক আছে, তেলের চামচটা তুমি রেখে দাও, এবার খালি হাতে তুমি একবার ঘোরো, তিনবার ঘুরে এসো, মন্দিরটা প্রদক্ষিণ করে এসো। খালি হাতেও যখন মন্দির প্রদক্ষিণ করছে তখন তো আর কোনো ওর ভয় ডর নেই, ও আরামসে যেখানে যা খুশি দেখছে, এদিকে দেখছে ওদিকে দেখছে, কোথায় কী হচ্ছে, কে গল্প করছে, কোথায় বাগানের মধ্যে কী কী গাছ আছে, কোথায় তুলসী গাছ রয়েছে, কোথায় গাঁদা গাছ রয়েছে, গাঁদা ফুলগুলো কত বড়, বিভিন্ন দিকে খুঁড়ে খাড়িয়ে সব যাচাই করে এসে সন্ন্যাসীর কাছে এলো। সন্ন্যাসী বললো, যখন খালি হাতে তুমি গেলে তখন তুমি কী কী দেখলে? ও পুরো ফিরিস্তি যা যা দেখলো সব কিছু শুনিয়ে দিল।
তার মানে এখানে বল বলা হচ্ছে যে যখন ও খালি হাতে গিয়েছিল, মানে মস্তিষ্ক মানুষের যখন খালি রয়েছে, এখানে মস্তিষ্কটার উদাহরণটা নিচ্ছি যে idle's brain is devil's workshop. যখন খালি হাতে রয়েছে তখন নানা রকম দিকে না ওর দৃষ্টি ডাইভার্ট হয়ে যাচ্ছে। যখন একটা কাজের মধ্যে রয়েছে যে আমার তেলটা যাতে না পড়ে চামচে, তখন ওর কোনো দিকে কোথাও কিছু দৃষ্টি রয়েছে রয়েছে না। তো ঠিক যখন যে কাজ হাত দেবেন, যখন যে কাজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন নিজেকে, তখন সেই দিকে লক্ষ্য রাখুন, অন্য কোনো দিকে কোথায় কী হচ্ছে না হচ্ছে। তো এই শিবির চলাকালীন, এই তিন দিনের যে শিবির, তিন দিনের শিবিরে অনেক কিছুই তো আলোচনা হচ্ছে শিবিরে। তো শিবির চলাকালীন সন্ন্যাসী ওই গৃহীকে বলল যে একান্ত সময়ে এক সময় বলল, এসো, তোমার কী কী জিজ্ঞাসা, বিশাল তো তুমি ফিরিস্তি করে নিয়ে এসছো, তো কী কী তোমার কী? তো নানা রকম শোনাচ্ছে, এই আমার প্রতিবেশী নিয়ে, এই জমি জায়গা নিয়ে, এই হ্যানা নিয়ে, অমুক জায়গায় ঝগড়া, মামলা মোকদ্দমা, দুনিয়া ভর ও নানা রকম সব কিছু শোনাচ্ছে। তখন বলল ওই গৃহী যে আচ্ছা দেখুন তো, আমার আর পরমায়ু কতদিন আছে, এই খিচি খিচি আর ভাল লাগছে না, এই কতদিন আমার পরমায়ু আছে একবার দেখে দেন তো, আর ভাল লাগছে না। তো সন্ন্যাসী ওই সংসারী ওই গৃহীর দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল, তারপর বলল যে আজ সোমবার, আগামী সোমবার দুটোর সময় তোমার মৃত্যু হয়ে যাবে, আর সাত দিন তোমার পরমায়ু। তবে হ্যাঁ, একটা জিনিস, এই সাত দিনের মধ্যে তোমার বাড়ির যদি তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার নাতিপুতি, তোমার জামাই বা যদি কেউ তার পরমায়ুটা দিতে তোমাকে রাজি হয়, তাহলে তাকে নিয়ে এসো, তার পরমায়ুটা আমি তোমার পরমায়ুর সাথে অ্যাড করে দেবো, কিন্তু তার মৃত্যু হয়ে যাবে। সন্ন্যাসী বাড়ি গেল, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমালো। সন্ধেবেলায় সবাইকে ওর বাড়ির যারা মেম্বার, যারা ওর স্ত্রী, মেয়ে, জামাই, পুত্র, পুত্রবধূ, এদের সবাইকে ডাকলো, বললো তোমরা সন্ধ্যে সাতটার সময় আমার রুমে এসো। সমস্ত ঘটনাও শোনালো যে আমার তো অনেক কাজ, এই বাড়ি আমার এখন এই কাজ আছে, এই যেসব অধুরা কাজগুলো, পেন্ডিং কাজগুলো, কারণ সন্ন্যাসী তো বলে দিয়েছে যে আগামী সোমবার ওর মৃত্যু হয়ে যাবে, তো যদি কেউ পরমায়ু দেয় তাহলে ও আরও বেশি দিন কিছুদিন বেঁচে বাকি যেসব পেন্ডিং কাজগুলো আছে সেই পেন্ডিং কাজগুলো করে নিতে পারবে। তো প্রথমে ওর স্ত্রীকে বললো যে তুমি তোমার পরমায়ুটা দেবে? ওর স্ত্রী বললো, দেখো তোমার থেকে তো আমি বয়সে পাঁচ বছরের ছোট, তো মনে করো আমার পরমায়ুটা যদি তোমাকে দিয়েও দিই, আমার তো ধরো অনেক কাজ, মনে করো আমার এই পুত্রবধূ এরা সব তেল নুন মশলা টশলা বেশি খরচ খরচা করে দেবে সংসারে, মানে অনেক কিছু খরচ খরচা হয়ে যাবে, তো এইগুলো তো আমি আছি বলি তো এগুলো দেখভাল, নাতিপুতিগুলোকেও আমাকে দেখভাল করতে হয়, মানে একটা এক্সকিউজ অজুহাত দেখালো। এরপর ছেলেকে জিজ্ঞেস, ছেলের দিকে তাকালো, ছেলে বললো, বাবা দেখো আমার পরমায়ু তোমাকে দিতে তো কোনো আমার আপত্তি নেই, আমার তোমার থেকে আমি তিরিশ বছরের ছোটো বড়, মানে আমার পরমায়ুটা তোমাকে দিয়ে দিলে তুমি এখন আরও তিরিশ বছর বাঁচবে, তো তুমি এই এতদিনে যখন কোনো কিছু করতে পারো আরও তিরিশ বছর নিলে কি করতে পারবে জানি না, তবে আমার অসুবিধাটা কী যেন, আমার কোনো আপত্তি নেই পরমায়ুটা দেওয়ার, কিন্তু আমার অসুবিধা যে আমি এমএনসিতে কাজ করি, আমার এখানে এগ্রিমেন্ট করা আছে, আমার তো নাচ ঢালার অপশন নেই, আমার ছুটি নেওয়ার অপশন নেই, আমার এখন এই সামনে আমাকে একটা ফরেন ট্যুর আছে, সেই ট্যুরে যেতে হবে, আমার কোম্পানির সাথে এগ্রিমেন্ট করা আছে, আমাকে এই কাজগুলো এই সময়ের মধ্যে আমাকে করে দিতে হবে, কোম্পানির সাথে আমার সেই হিসেবে এগ্রিমেন্ট আছে, তো আমি তোমাকে কীভাবে পরমায়ু দিয়ে দেবো বলো। মেয়ের দিকে তাকালো, মেয়ে বললো, বাবা দেখো আমার তো কোনো আপত্তি কিছু নেই, আমি তো মনে করো পরগোত্র, আমার তো বিয়ে হয়ে গেছে, আমার স্বামী আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, তাদের মতামত না নিয়ে আমি তোমাকে কী করে বলে দেবো, আমার ছেলে আছে স্কুলে আমাকে দিতে যেতে হয়, তাহলে আমি তোমাকে পরমায়ুটা এখন কী করে আমি দিয়ে দেবো বলো। তো ওই সংসারী গৃহী সবারই কথা মনোযোগ দিয়ে শুনলো, বললো ঠিক আছে তোমরা নিজে নিজের কাজে যাও, আমাকে তোমরা কাল থেকে আর কোনো ডিস্টার্ব করো না, আমার যেসব কাজগুলো আছে সেই কাজগুলো দেখি আমি যতটা কতটা পারি তাড়াতাড়ি করে নিতে পারি, কারণ আর তো সাত দিন আমার পরমায়ু, তো এই সাত দিনের মধ্যে শুধু খাবার সময় আমাকে ডাকবে, আমি এসে খেয়ে চলে যাব, বাকি টাকা পয়সা যেটা দরকার এ নাও, তোমাদের নামে উইল করে দিচ্ছি, এই টাকা এই টাকা তোমার নামে, এই টাকা এত টাকা এই স্ত্রীর নামে এত টাকা, মেয়ের নামে এই এনা তেনা করে ও সব কিছু সব যেখানে লোন আছে সে লোনগুলো শোধ করে দিল, যেখানে যা কিছু ওর যেসব ভালো কাজ যেগুলো গুড ডিডস সেগুলো খুব তাড়াতাড়ি এই পাঁচ দিনের মধ্যে ও কোথায় কোন জায়গায় কোন মারামারি হচ্ছে, কোথায় প্রতিবেশীর সাথে কোন প্রতিবেশীর ঝগড়া হচ্ছে, ওসব ওর সময় কোথায়, ও তো আর সাত দিন সময়, সন্ন্যাসী তো ওকে বলে দিয়েছে সাত দিন মানে আগামী সোমবার ওর দুটোর সময় ওর, তো সমস্ত কাজ করে বাকি সময়টুকু যেটুকু পায় সেইটুকু সময়টা ও ঈশ্বরের পরমাত্মার সাথে বসে পরমাত্মাকে স্মরণ করে আর বলে পরমাত্মা কিছু ভুল হলো কিনা, আরও যদি সময় আমি পেতাম আরও আমি কিছু কাজগুলো করে দিতে পারতাম। তো যাই হোক যেটুকু আর এখন পাঁচ ছ দিন সময় আছে, তো একের পর এক যত সময় ঘনিয়ে যায়, একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, বাড়ির কোনো কাজেও আর অতটা কোথায় কি ভুল হচ্ছে, কোথায় বেশি তেল খরচা হয়ে গেল, কোথায় কি কোনো জায়গায় কোনো বেশি কিছু হয়ে গেল, কোথায় কি কেউ কিছু বলতে এলো, ওর স্ত্রী বলতে এলো, মেয়ে বলতে এলো, অতটা কানে এক কানে শুনে এক কানে, ও কিন্তু নিজের যেগুলো পেন্ডিং কাজ যেগুলো সেসব কাজগুলোর উপর দৃষ্টি ওর। এরপর ছদিন যখন পার হলো, সাত দিনের দিনে ও বলল, মনে মনে ঠিক করলো যে আমার সোমবার তো আমার মৃত্যু হবেই, তাহলে আমার বাড়িতে কেন মৃত্যু হয়, আমি ওই সন্ন্যাসী যে আমি তার সামনে তার চরণের কাছে পরমাত্মা কে স্মরণ করতে করতে ওই সন্ন্যাসীর চরণে গিয়ে আমার মৃত্যুটা হোক। তো সকালবেলায় ঘুম থেকে উঠে চান টান করে ঠাকুর দেবতা পরমাত্মা যা কিছু করার বাড়িতে সংসারে যেটুকু যাকে যা উপদেশ দেওয়ার যাকে যা বলার সব কিছু বলে দিয়ে ও চলে গেল সন্ন্যাসীর আশ্রমে। সেই আশ্রমে সন্ন্যাসীকে গিয়ে বলল, সন্ন্যাসী বাবা, আমার তো আজই পরমায়ু শেষ, দুটোর সময় মারা যাবো, তো স্নান টান করে আমি ঠিক করলাম যে আপনার এই চরণতলে আমার প্রাণটা যাক, এই বলে চান টান করে যে সন্ন্যাসীর চরণতলে বসে পড়ল। বারোটা বাজলো, একটা বাজলো, দেড়টা বাজলো, পৌনে দুটো বাজলো, দুটো বাজলো, ওর মৃত্যু হলো না। তো বললো, বাবা এ তো চমৎকার, দুটো বেজে গেল, দুটো পনেরো হয়ে গেল, আড়াইটা হয়ে গেল, তিনটে হয়ে গেল, আমার তো মৃত্যু হলো না। তো সন্ন্যাসী বলল, দেখো জন্ম মৃত্যু কেউ কারো কিছু বলতে পারবে না, আমি কেন কেউই বলতে পারবে না। আমি তোমাকে পরীক্ষা করার জন্য বলেছিলাম যে এই যে সাত দিন তোমার সময় রইল, এই সাত দিনে তুমি কি করলে, কোথায় কোনো দিকে কোন কাজে তুমি মনোযোগ দিলে, আলতু ফালতু কাজে তুমি মনোসংযোগ করেছিলে, করনি, কী করেছিলে এই সাত দিন? তো বললো, আমার যেসব পেন্ডিং কাজগুলো ছিল সেই পেন্ডিং কাজগুলো ঝরে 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 আমি সব করে দিয়েছি। আমার যেসব টাকা পয়সা যেসব বিষয় সম্পত্তি যেসব ছিল, যাকে যা দেবার মন্দির টন্দির দান টান হ্যানা ত্যানা, ছেলেকে যা দেবার, মেয়েকে যা দেবার, পুত্রবধূকে নাতি নাতনি যা যেটুকু আমার যেটুকু, আমি অন্য কোনো কাজের সময় অন্য কোথায় কার ঝগড়া, কোথায় মারামারি, কোথায় কী হয়েছে না হয়েছে, কোনো কাজ আমার। বলে হ্যাঁ, এই গল্পটায় একটা শিক্ষা জিনিস দেওয়া হচ্ছে যে অন্যর ব্যাপারে নাক গলানো, কোথায় কি হচ্ছে না হচ্ছে, ফালতু সময় না পার করা। এই সাত দিনের যে জীবনটা, এই সাত দিনের জীবনটা যদি কোনো গৃহী, যদি কোনো সংসারী সাধারণ, এটা কোনো গল্প নয়, এটা একটা শিক্ষা যে এইভাবে যদি মানুষ জীবন ধারণ করতে পারে তাহলেই শান্তি পাওয়া যেতে পারে। শান্তি কোথাও কোনো দোকানে, কোনো বিগ বাজারে, কোনো শপিং মলে, কোনো মার্কেটে কোথাও পাওয়া যাবে না। শান্তি খুঁজে নিতে হবে। এই খুঁজে নেওয়ার টেকনিকটা সবার নেই। যাই হোক, আমি যেটুকু বললাম এতে যদি আপনারা কিছু অনুপ্রাণিত হন এই গল্প থেকে, তাহলে আমি ধন্য বলে মনে করব। নমস্কার, সবাই ভালো থাকবেন।